বিধানসভা কর্মচারী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রথম দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয় বিধানসভার কনফারেন্স হলে। একদিনের এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রিসভার দুই সদস্য রতনলাল নাথ, টিঙ্কু রায় সহ বিধানসভার অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও সরকার পক্ষের মুখ্য সচেতক। সভায় বিধানসভা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনার পাশাপাশি সংগঠনের কাজকর্ম পরিচালনার জন্য গঠিত হয় নতুন কমিটি।
রাজ্য বিধানসভা কর্মচারী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রথম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। বিধানসভা ভবনে কনফারেন্স হলে আয়োজিত একদিনের এই সম্মেলনে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, সরকার পক্ষে মুখ্য সচেতক কল্যাণী সাহারায় সহ আরও অনেকে। একদিনের এই সম্মেলনে বিধানসভা ভবনের কর্মচারীদের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে আলোচনা হয়। দীর্ঘ আলোচনা শেষে সংগঠনে আগামী দিনে কাজকর্ম পরিচালনার জন্য গঠিত হয় নতুন কমিটি। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, বিধানসভা কিংবা লোকসভা গণতন্ত্রের পীঠস্থান। এই ডিপার্টমেন্টের সাথে অন্য কোনো কর্মচারী সংগঠনের তুলনা নেই। বিধানসভা ভবনের কর্মচারীরা দীর্ঘদিন ধরে এখানে কাজ করছেন। ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পাবার পর প্রথম বাজেট হয়েছিল মাত্র 63 কোটি টাকা, আর এখনকার বাজেট 27,000 কোটি। আর তাতেই বোঝা যায় কোন দিকে এগিয়ে চলেছে রাজ্য।
অনেকে সমাজতন্ত্র বলে, অন্যান্য অনেক কিছু বলে। রাষ্ট্রবাদের উপরে আর কোনো বাদ নেই। দেশ থাকলে তোমার এক্সিস্টেন্স থাকবে, দেশ না থাকলে তোমার এক্সিস্টেন্স নাই। এটা হলো মূল কথা আমার মনে হয়। যাই হোক, অন্যান্য জিনিস ভালো লেগেছেন, এটা আমারও বক্তব্য। আমি বক্তব্য খুব সংক্ষেপে বলব। এটা আমাদের দেশের মধ্যে বিধানসভা এবং লোকসভা, পার্লামেন্ট যেটাকে বলে, আমরা অ্যাসেম্বলি যেটা বলি, এটা গণতন্ত্রের পীঠস্থান, অর্থাৎ গণতন্ত্রের মন্দির বলে। এই ডিপার্টমেন্ট, আমি যদি অ্যাসেম্বলিকে একটা ডিপার্টমেন্ট বলি, অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট, এটার সাথে অন্য কোনো কর্মচারী সংগঠনের কম্পারিজন করা যাবে না, এটা একটু ব্যতিক্রমী। এবং আপনারা বহু বছর ধরে এখানে কাজ করছেন, অনেকে নতুন আবার আসছেন। আমাদের রাজ্যে আমাদের যখন পূর্ণাঙ্গ রাজ্য হয়, সে সময় আমাদের বাজেট ছিল, রাজ্য বিধান রাজ্যের পুরো রাজ্যের বাজেট ছিল 63 কোটি। আজকে আমাদের বাজেট 27,000 কোটি। 63 কোটি টাকা দিয়ে ওই সময় রাজ্য চলত, আর এখন 27,000 কোটি আমাদের সামনে এসে দাঁড়িয়ে।
সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরার এখনও অনেক পরিবর্তন হয়েছে। গোটা দেশ যেভাবে এগিয়ে চলেছে ঠিক সেভাবে এগিয়ে যাচ্ছে ত্রিপুরা। রাজ্য পরিবর্তন হয়েছে কিনা তা বিধানসভার কর্মচারীদের অনুধাবন করতে হবে।
রয়েছে যা ওই উৎপাদন বললাম না, এক্সপোর্ট রেশিও বেড়েছে, এর জন্য 50,000-এরও বেশি মহিলা রয়েছে যারা 1 লক্ষ টাকার বেশি রোজগার করে আমাদের রাজ্যে আজকের দিনে দাঁড়িয়ে। আজ এগুলো অনেক পরিবর্তন হয়েছে, সেগুলো আমাদেরও রিয়েলাইজ করতে হবে। আপনাদের সমস্যা নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে। আপনাদের সরকারি চাকরি নিয়ে আমি সেই তথ্য বলছি না। সরকারি চাকরি নিয়ে অনেক সময় আমরা পত্রিকাতে বলি যে সবচেয়ে সরকারি চাকরি কোথায় হয়েছে। আমাদের এই সরকার আসার পর, প্রায় এই সরকার আসার পর 1700 টিপিএসসির মাধ্যমে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যারা চাকরিতে যোগ দিয়েছে। টেটের মাধ্যমে 6000-এর কাছাকাছি টেটের মাধ্যমে যোগ দিয়েছে। 5000-এর উপরে অশিক্ষক পদে বিভিন্ন দপ্তরে যোগ দিয়েছে। আপনারা জানেন গ্রুপ ডিতে ইতিমধ্যে 2000-এর উপরে চাকরিতে যোগ দিয়েছে, প্রায় 2000-এর কাছাকাছি গ্রুপ সিতে যোগ দিয়েছে। পুলিশের কনস্টেবল, এসআই মিলে 1000-এর উপরে যোগ দিয়েছে। আজকে রাজ্যের পরিবর্তন হওয়ার কারণে অনেকগুলো বিভিন্ন কোম্পানি এসে গিগ ওয়ার্কার, প্রায় 2500-এর বেশি গিগ ওয়ার্কাররা কাজ করছে। বিভিন্ন স্কিমের মাধ্যমে বিভিন্ন কন্ট্রাকচুয়াল জবে প্রায় 6000-এর বেশি কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা রয়েছে। আজ রাজ্যের যদি আমরা দেখি, আমাদের রাজ্যের যে আগে যেটা ছিল কাজ নেই, সেখান থেকেও বেরিয়ে এসে আজ কিন্তু আমাদের রাজ্যে অনেক পরিবর্তন হয়েছে। যাই হোক, অনেকগুলো কথা বললাম আপনাদেরকে। আমাদের রাজ্যে এগোচ্ছে আর গোটা দেশ অনেক এগিয়েছে, এগোচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী।
Bureau report, Search India TNN.